মিরপুর স্টেডিয়ামে ভয়াবহ সিন্ডিকেট চলছে, এগুলো নিয়ে কেউ কথা বলে না। মিরপুরে যারা সিকিউরিটি রয়েছে, যারা গার্ড রয়েছে, ব্যাগ ট্যাগ চেক করে, তাদের আসলে আপনার নারী দেখলে জিহ্বায় পানি এসে পড়ে। আপনারা সবাই ব্যাগ নিয়ে যাবেন, মানে ছেলে যারা আছে, আমরা যারা ব্যাগ নিয়ে গিয়েছি, ব্যাগের মধ্যে তো কিছুই নেই তেমন, মানে ব্যাগের মধ্যে কিছুই নেই, শুধু পানির বোতল ছিল, বোতলটা তো তারা রেখেছে। কাউন্টারে আমরা যেই সিকিউরিটির সাথে আমাদের কথা হয়েছিল, সে আমাদের বলেছে যে আপনি ব্যাগ রেখে যান, কিন্তু আমাদেরকে এই অ্যাড্রেসটা দেয় নেই যে এখানে আপনার সিকিউরিটি কাউন্টার আছে, আপনি সেখানে রাখেন। কিন্তু তারা বলছে যে আপনি ব্যাগটা এখানে রেখে যান, যদি পান তাহলে ভালো, আর না পেলে কিছু করার নেই। মানে তারা এগুলো রেখে দেবে ভাই। আরেকজন সিকিউরিটির সাথে দেখা হয়েছিল, আর খুব ভালো একজন মানুষ। সে আমাদের বললো যে আপনি বাইরে গিয়ে আপনি কাউন্টারে জমা দিয়ে আসতে পারেন, যদি আপনাকে মাঠে ঢুকতে না দেওয়া হয় তাহলে আপনাদের আমি ঢুকাবো। তারপর আমার ভাই ব্রাদার যাদেরকে নিয়ে গেছিলাম তারা ব্যাগ রেখে এসেছে কাউন্টারে গিয়ে। যাই হোক, আমাদের তো তারা ব্যাগ নিয়ে দেয়নি, কিন্তু আমরা দেখেছি যে মাঠে মহিলা যারা গিয়েছে তাদেরকে অনেকেই দেখেছি আমরা, তারা ব্যাগ নিয়ে গিয়েছে, স্কুল ব্যাগ নিয়ে গিয়েছে, অনেকেই দেখেছি। তাহলে ভাই মেয়েদের জন্য কি আলাদা নিয়ম? আসলে আমাদের বাংলাদেশ তো ভাই, মানে নারী দেখলে জিহ্বায় পানি চলে আসে। এটা কোন নিয়ম ভাই? পুরো ভয়াবহ সিন্ডিকেট, যেগুলো নিয়ে কেউ কখনো আলোচনা করে না, কেউ কথা বলে না, সেই সিন্ডিকেটগুলো নিয়ে আলোচনা করব। দেখেন, ফার্স্ট আমি বলি, আপনারা যদি ওডিআই মানে পার্টিকুলার আপনি ওডিআই ম্যাচ দেখতে যান, সকালে 1টার দিকে ম্যাচ দেখতে যান, আপনারা সেই ম্যাচটা স্কিপ করতে পারেন, মানে সকালের সময়টা। কিন্তু আপনারা তো ক্রিকেট ভক্ত, আপনারা অবশ্যই খেলা দেখবেন। এর জন্য আপনারা চাইলে আপনারা শহীদ আবু সাইদ স্ট্যান্ড যেটা রয়েছে, আপনারা সেখানে টিকিট কাটতে পারেন। 100 টাকা বেশি লাগবে, আপনারা 300 টাকা দিয়ে টিকিটটা কেটে ওখানে বসে আপনারা ঝামেলায় পড়বেন, খুব ঝামেলা পড়বেন। মানে যে পরিমাণ গরম ভাই, মানে সিটের মধ্যে বসলে মনে হয় আপনার পাছা টাছা এমনি আপনার সিদ্ধ হয়ে যাবে, এমন একটা অবস্থা মিরপুরে। এত গরম ওই জায়গাটার মধ্যে, ওই জায়গায় আমার মনে হয় না যাওয়াই বেটার। কারণ কেন বলছি দেখেন ভাই, সবার বাজেট সেম না, সবাই অনেক বড় লোক না, সবাই অনেক টাকা খরচ করতে পারে না, চাইলেই অনেকেই টাকা খরচ করতে পারে না। তো আমরা যারা গিয়েছি খেলা দেখতে, আমরা যখন 300 টাকার টিকিটটাই নিয়েছিলাম আমরা, যে পরিমাণ গরম ছিল মাঠে, এর মধ্যে অবশ্যই আপনি বারবার আপনার পানি খেতে মন চাবে, আপনি ঠান্ডা খেতে চাবেন বারবারই। তো তখন যে সিন্ডিকেটটা হয় ওই ভিতরে, যে ভয়াবহ সিন্ডিকেটটা হয়, সেটা নিয়ে আলোচনা করি। দেখেন, ফার্স্ট আমরা পানির বোতল নিয়ে গিয়েছি, পানির বোতল নিতে দিবে না, it's true. কারণ পানির বোতল নিয়ে অনেকে মাঠের মধ্যে পানির বোতল ঢিল মারতে পারে, এই জন্য তারা পানির বোতল নিতে দিবে না, ঠিক আছে, আমরা সেগুলো মানলাম। এখন ভিতরে যে পানিগুলো তারা বিক্রি করে, আপনারা কফি মানে যেগুলোর মধ্যে আপনারা কফি খান, সেই কফির আপনার কাপের মধ্যে তারা 8 টাকা করে প্রতি গ্লাস পানি বিক্রি করে, 8 টাকা করে। আপনি একবার চিন্তা করেন যে আপনি চার দোকানে গেলে সম্ভবত 2 টাকা থেকে 3 টাকার মধ্যে আপনি এক গ্লাস পানি পান, আর সেখানে এতটুকু একটা চার কাপের মধ্যে, মানে আধা গ্লাসও পানি হবে, সম্ভবত আধা গ্লাস পানি হবে না, সেই কাপের মধ্যে আপনারা 8 টাকা দিয়ে পানি খাচ্ছেন। কোকা কোলা, তারপর আপনার স্প্রাইট বিক্রি হচ্ছে 25 টাকা প্রতি গ্লাস, এই যে সেম সেম গ্লাসই আপনার 25 টাকা বিক্রি হচ্ছে। 20 টাকা দিয়ে আপনারা মজু টজু বা 25 টাকা দিয়ে আপনারা স্প্রাইট কিনে খেতে পাচ্ছেন বোতল কিনে সেখানে আপনার কাপের মধ্যে, এতটুকু কাপের মধ্যে খেতে হয়। তাহলে একবার চিন্তা করেন ভাই, কি পরিমাণ ভয়াবহ সিন্ডিকেট। তারপর আপনার তারা বিরিয়ানি নিয়ে বসে, অনেক কিছুই নিয়ে বসে, বিরিয়ানি পোলাও টোলাও নিয়ে বসে। বিরিয়ানি আপনার প্রতি প্যাকেট 100 টাকা করে বেচে। বিরিয়ানির কোয়ালিটি ভাই খুবই জঘন্য, খুবই জঘন্য, ভয়াবহ কোয়ালিটি। মানে এগুলা একদম ভাই খাওয়া যায় না। মাঠের মধ্যে গিয়ে আপনার ভাই খুব ঝামেলা করবেন যারা এগুলো মানে বিরিয়ানি টিরিয়ানি যারা খাবেন, দুপুর দিকে যারা খেলা দেখতে যাবেন তারা খুবই ভাই ঝামেলা করবেন যদি মাঠে খেলা দেখতে যান। দিক দিয়ে তারা এগুলো নিয়ে গ্যালারিতে উঠে আর 200 টাকা, সরি মানে 100 টাকার জিনিস 40 টাকা 50 টাকা করে বিক্রি করে দেয়। মানে ভাই একটা ভয়াবহ একটা সিন্ডিকেট চলছে ভিতরে। আমি সিকিউরিটির সাথে কথা বলেছি যে ভাই পানির দাম কি এখানে বেশি? বলেছে না, বাইরের মতোই সিমিলার, আপনার এখানে বেশি দাম না, আপনার সবকিছুই সেম সেম। মানে বলেছে যে বাইরে যেরকম দাম এখানেও সেরকম, ওইরকম কোনো তফাৎ নেই, এগুলো বলেছে আমাদের। আচ্ছা ভাই, সিকিউরিটি কেন মিথ্যা কথা বলবো আমাদের? আমরা ভিতরে গিয়ে দেখি ভাই, ভাই জিনিস ভয়াবহ দাম জিনিসের ভাই। পানি, যারা দুপুর টাইমে খেলা দেখতে গিয়েছে, আমাদের জন প্রতি এক একজনের 300 টাকা করে খরচ হয়েছে শুধু পানি, পানি আর ঠান্ডার পিছিয়ে আমাদের 300 টাকা করে খরচ হয়েছে। তো চিন্তা করেন ভাই কি ভয়াবহ অবস্থা। এই যে যে সিন্ডিকেটগুলো, এই সিন্ডিকেটগুলো হচ্ছে ভিতরে, এটা আপনার কি মনে হয় এখানে আপনার তারাই সিন্ডিকেট করছে, এখানে বিসিবি লোকজনরা জড়িত নেই? আপনার কি এটা মনে হয়? অবশ্যই বিসিবি লোকজনরা জড়িত আছে। এগুলো আমাদের মাঠে যে দর্শক যারা খেলা দেখতে যায় তাদেরকে তো অতটুকু ফেসিলিটিস আপনার দিতে হবে। বাংলাদেশ টিমের খেলা দেখতে যাচ্ছে, সাপোর্ট দিতে যাচ্ছে, বাংলাদেশ টিমকে সাহস দিতে যাচ্ছে দর্শকরা। সেই দর্শকদের যখন আপনারা নিয়মিত পকেট কাটছেন, এর চেয়ে আর দুঃখজনক কিছু হয় না। যারা এত কষ্ট করে বাংলাদেশ টিমের খেলা দেখতে যায়, বাংলাদেশ টিমকে সাপোর্ট করতে যায়, এদের পকেটটা যখন আপনারা এইভাবে কাটছেন ভাই, তখন এর চেয়ে ভয়াবহ কিছু হতে পারে না। আর ভাই যারা এগুলো করে ভাই, ওরা জীবনে কিছু করতে পারবে না। ওরা এগুলো করে এই বিরিয়ানি আর ওই ঠান্ডা বেঁচে ওরা ওদের সারা জীবন যাবে, ওরা জীবনে কিছু করতে পারবে না। আর এই সিন্ডিকেটের সাথে যারা রয়েছে এদেরকে কেন এগুলো এখনো ধরা হয় না? বিসিবির কানে কি খবরটা যায় না যে এখানে এতটুকু একটা কাপের মধ্যে 25 টাকা করে আপনার স্প্রাইট, কোকা কোলা বিক্রি হচ্ছে, পানি 8 টাকা করে বিক্রি হচ্ছে? এগুলো কি বিসিবির কাছে খবর যায় না? আমরা কি টাকা দিয়ে খেলা দেখতে আসি না? ওই টাকা দিয়ে কি বিসিবির পোষায় না? এর সাথে আমার মনে হয় এর সাথে বিসিবি তারাও জড়িত আছে। অবশ্যই তারা তো জড়িত আছে। এই জন্যই তো আপনার মনে করেন সবকিছুর এত দাম ভাই। খুব ভয়াবহ একটা অবস্থা, খুব ভয়াবহ অবস্থা। মানে একটা আইসক্রিম, যে আইসক্রিম আমরা 20 টাকা দিয়ে খাই, সেই আইসক্রিম সেখানে 40 থেকে 50 টাকা বিক্রি হচ্ছে। 15 টাকার 20 টাকার আইসক্রিম আর সেখানে আমাদের 20 থেকে 40 টাকা দিয়ে খেতে হচ্ছে। ভাই ওইখানে গেলে আপনি না খেয়ে পারবেন না ভাই, আপনি কিছু না খেয়ে থাকতে পারবেন না। কারণ আপনি যে পরিমাণ গরম থাকে আপনার ওডিআই ম্যাচে, সেই গরমে ভাই আপনার অবশ্যই কিছু না কিছু খেতে হবে। সেখানেই আপনি ট্র্যাপটায় পড়বেন, আপনার অবস্থা খুবই খারাপ হবে।
বাংলাদেশ মানে এই দেশটা যে কোনোদিন উন্নত হতে পারবে না, এর মূল কারণটা হচ্ছে আমরা মানুষ। কারণ এই দেশে যে মানুষগুলো বাস করে এরা হচ্ছে এক নম্বরের ছোট লোক, অশিক্ষিত। এই কারণে এই দেশ কোনোদিন উন্নত হবে না, কোনোদিন উন্নত হবে না। কারণ এই দেশের মানুষের মাথার মধ্যে শয়তানি, নোংরামি, সিন্ডিকেট দিয়ে ভরা প্রতিটা মানুষের মধ্যে। কার পকেট কিভাবে কাটা যায়, মানে কোন জায়গা থেকে সিন্ডিকেট করে টাকা কামানো যায়, এই দেশের মানুষ শুধু এগুলাই ভাবে। এই কারণে এই দেশের কোনো কিছুর মধ্যে আজকে ক্রিকেট বলেন, খাবার দাবার বলেন, বাজার টাজার বলেন, কোনো জায়গায় দাম কমে না। খালি আমাদের জন্য, আমাদের জন্য, আমাদের মধ্যে যারা খারাপ মানুষ রয়েছে এদের জন্য আজকে আমাদের দেশের এই অবস্থা। নাহলে আমরা তো অবশ্যই সিঙ্গাপুর টিঙ্গাপুরের মতো আমরা হতে পারতাম, তাদের সাথে একটা কম্পেয়ার করতে পারতাম আমাদের দেশটাকে নিয়ে। এই দেশে এত গরিব কেন থাকবে? এই দেশের মানুষের এত অভাব কেন থাকবে? এই দেশে কি কমতি রয়েছে? আপনি চিন্তা করেন ভাই, সব জায়গার মধ্যে সিন্ডিকেট চলে। এগুলো বিসিবি, আমি জানি বিসিবি এগুলো নিয়ে কিছুই করবে না, তার কোনো আসে যায় না। মানুষ খেলা দেখতে আসছে ভাই, এরা তো দর্শকদের গণেই না, একদম সোজা কথা, এরা দর্শকদের গণেই না ভাই। তোর খেলা দেখতে মন চাইলে দেখবি, না দেখলে নাই। এরা দর্শকদের বাল দিয়েও গণে না, একদম সোজা কথা, এরা দর্শকদের বাল দিয়েও গণে না। আমার মনে হয় বিসিবির লোকজন না দর্শকদের বাল দিয়েও গণে না, কারণ জানে এই দেশের মানুষ আর যত কিছুই হোক তারা খেলা দেখতে আসবে, আর তাদেরকে এভাবেই পকেট টাকাটা হবে। ভাই কালকে খুব খারাপ লেগেছে আমার এগুলো দেখে। যাই হোক, আর কিছু বলার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।